সন্দেশখালী কাণ্ড নিয়ে রাজ্যের বিরুদ্ধে সুর চড়িয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রিপোর্ট তলব করেছেন তিনি। তারই মাঝে অধিকারী পরিবারের দুই সদস্যকে রাজভবনে আমন্ত্রণ জানানো হলো। জানা গিয়েছে, রাজভবনের আমন্ত্রণ রক্ষা করতে রাজভবনে যাবেন শিশির অধিকারী এবং দিব্যেন্দু অধিকারী। সৌজন্য সাক্ষাতের জন্য আমন্ত্রণ বলেই দাবি দিব্যেন্দু অধিকারীর। উল্লেখ্য, গত লোকসভা নির্বাচনে কাঁথি থেকে শিশির অধিকারী এবং তমলুক থেকে দিব্যেন্দু অধিকারী তৃণমূলের হয়ে ভোটে লড়েন। দুজনেই জয়ী হন। যদিও তৃণমূলের সঙ্গে বর্তমানে তাদের সম্পর্ক তেমন ভালো নয়। তৃণমূলের কোনো অনুষ্ঠানেই আর তেমন তাদের দেখা যায় না। এমনকি শিশির অধিকারীর মুখে নিজের দলের বিরুদ্ধেও সমালোচনা শোনা গিয়েছে। শুভেন্দু অধিকারীও দলবদল করেছেন। তার পথ ধরে পরবর্তীকালে শান্তিকুঞ্জের আরেক সদস্য সৌমেন্দু অধিকারীও যোগ দিয়েছেন পদ্মশিবিরে। সম্প্রতি একটি দলীয় জনসভা থেকে কাঁথি এবং তমলুকের দুটি লোকসভা কেন্দ্র মোদীকে উপহার দেওয়ার কথাও দিয়েছেন শুভেন্দু। এই পরিস্থিতিতে অধিকারী পরিবারের কাছে রাজভবনের আমন্ত্রণ যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। যদিও বিষয়টি সোজা সাপটাভাবে দেখতে নারাজ রাজনৈতিক মহল। আমন্ত্রণের নেপথ্যে নিশ্চয়ই কোনো কারণ রয়েছে বলেই মনে করছেন রাজনীতিকরা। রাজনৈতিক মহলে উঠছে এই নিয়ে রাজনৈতিক মহলে তীব্র চাপানুতর। ব্যুরো রিপোর্ট, samay kolkata.